Why did the king became pleased about Gulliver's ability? গালিভারের যে সামর্থ্য, এটা দিয়ে, এটা জানতে পেরে আমাদের কিং কেন খুশি হয়ে গেল? Within 3 weeks, Gulliver made great progress in learning their language. বলা হচ্ছে 3 সপ্তাহের মধ্যেই গালিভার লিলিপুটিয়ানদের যে ভাষা, সে ভাষাটা শিখে ফেললো বা শিখে ফেলার ক্ষেত্রে অনেকটা এগিয়ে গেল। The emperor became very pleased to communicate with Gulliver. এবং গালিভারের সাথে যোগাযোগ করতে পেরে আমাদের যে রাজা সম্রাট, তিনি অনেক খুশি হলেন। Why was Gulliver searched in Lilliput? Gulliver was searched in Lilliput according to the prevailing law of the country. আচ্ছা, এখানে সার্চড হবে না, এখানে চার্জড হবে। হ্যাঁ, তাকে কেন চার্জ করা হলো, তাকে কেন গ্রেফতার করা হলো বা তার বিচার করা হচ্ছিল কেন? তো দেখো, গালিভার ওয়াজ সার্চড অথবা যেটা বলতে পারো যে কি বললাম আরেকটা, চার্জড। লিলিপুটে তাকে চার্জ করা হচ্ছিল ওই দেশের যে আইন ছিল সেই আইনের আওতায় তাকে ওইটা করা হচ্ছিল, মানে যে আইনটা ওইখানে বলবৎ ছিল। The king was afraid that Gulliver might carry dangerous weapons which might cause destruction to their people. এবং রাজা অনেক ভীত ছিল যে আমাদের গালিভার হয়তোবা কোনো ভয়ঙ্কর কোনো অস্ত্র টস্ত্র নিয়ে আসতে পারে, যেটা তার দেশের মানুষদেরকে ধ্বংস করে দিতে পারে। এই জন্য তাকে শুরুতে চার্জ করা হয়।